Trinamool কংগ্রেসের মহিলা সমর্থক বলে অভিযোগ করে সরাসরি মহিলাদের উদ্দেশ্য করে দিলীপ ঘোষের মন্তব্য, তোমরা ৫০০ টাকার চাকর। এভাবেই মহিলাদের বিক্ষোভের মাঝে মেজাজ হারালেন রাজ্য BJP র এই প্রাক্তন সভাপতি। এমনকি এদিন মিডিয়ার সামনেই বাপ বাপান্তর পর্যন্ত করলেন দিলীপ, যার পর রীতিমতন বেকায়দায় BJP র এই প্রাক্তন সাংসদ Dilip Ghosh. একসময় ঘরের মাঠেই বিক্ষোভের মুখে BJP র প্রাক্তন সাংসদ Dilip Ghosh. রাস্তা উদ্বোধনে গিয়ে স্থানীয় মহিলাদের কটাক্ষ শুনতে হলো তাকে। পাল্টা বিতর্কিত মন্তব্য দিলীপের মুখেও। শুক্রবার দুপুরে রেল শহর Kharagpur এর ৬ নং ওয়ার্ডের মাঠপাড়া এলাকায় একটি ঢালাই রাস্তার উদ্বোধনে যান Dilip Ghosh. অভিযোগ, দিলীপ পৌঁছতেই তাকে ঘিরে এলাকার মহিলা তৃণমূল কর্মীরা বিক্ষোভ দেখাতে শুরু করেন। দিলীপকে দেখেই তাদের প্রশ্ন, দাদা এতদিন কোথায় ছিলেন? সাংসদ থাকা অবস্থায় তো আপনাকে একদিনের জন্যও দেখতে পাইনি। এখন আমাদের কাউন্সিলর রাস্তা তৈরি করে দেওয়ার পর আপনি এসেছেন। বিক্ষোভের মুখে পড়ে দিলীপ মহিলা তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে বলেন, আমি টাকা দিয়েছি, কারোর বাপের টাকা নয়, যাও গিয়ে প্রদীপ সরকারকে জিজ্ঞাসা করো। দুই তরফে বাদানুবাদের মধ্যে পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে ওঠে। দিলীপের কথা শুনে ওই মহিলা তৃণমূল কর্মীরা বলেন, আপনি বাপ তুললেন কেন? পাল্টা দিলীপ বলেন, ১৪ পুরুষ তুলব, আমি টাকা দিয়েছি তাই আমি উদ্বোধন করতে এসেছি, ন্যাকামি করবেন না। বচসার মাঝেই মহিলা তৃণমূল কর্মীরা Dilip Ghosh এবং BJP র জেলা সভাপতি সুদাম পণ্ডিতের গাড়ি ঘিরে বিক্ষোভ দেখায়। গাড়ি লক্ষ্য করে জুতো ছোড়া হয় বলেও অভিযোগ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পৌঁছতে হয় Kharagpur টাউন থানার পুলিশকেও। পরে দিলীপ সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, আমাকে জিজ্ঞেস করছে কেন এসেছেন, আমি টাকা দিয়েছি, আমি তো উদ্বোধন করব। বাপ মন্তব্য নিয়ে Dilip Ghosh বলেন, Dilip Ghosh বাপ তুলেই কথা বলবে, ৫০০ টাকার চাকর সব ঘেউ ঘেউ করছে। Kharagpur পুরসভার ৬ নং ওয়ার্ডের Trinamool Congress কাউন্সিলর প্রদীপ সরকার দিলীপের বক্তব্যের প্রতিবাদে বলেন, মহিলাদের প্রতি এই ধরনের মন্তব্যকে আমরা ধিক্কার জানাচ্ছি। তৃণমূল জেলা সভাপতি সুজয় হাজরার কথায়, এটাই BJP র সংস্কৃতি, এটাই দিলীপ ঘোষের সংস্কৃতি।
জিজ্ঞেস করছে কেন এসেছেন, আমি টাকা দিচ্ছি, আমি উদ্বোধন করবো। কাউন্সিলর কেন আসেনি উদ্বোধন করতে? একদিন কেন এই রাস্তা হয়নি? সে প্রশ্ন করার হিম্মত নেই। এরা হচ্ছে ওই সুবিধাভোগী, 500 টাকা নিয়ে ঘেউ ঘেউ করে। আমি বলছি আমার বাপের টাকা, কার বাপের টাকা না, কার বাপ বলুক, কার বাপের টাকা? Dilip Ghosh বাপ তুলেই বলবে, যারা ঘেউ ঘেউ করবে তারা বাপ তুলেই বলবে। কাজ করতে পারে না, কাজ করে উদ্বোধন করছে, আবার ঘেউ ঘেউ করছে, হিম্মত হয় কি করে? এই 500 টাকার চাকররা এরা কিছু করতে দেয় না, ঘেউ ঘেউ করে।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।